এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি শামসেরগঞ্জে রীতিমতো পৌঁছে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অর্থাৎ এবার রাজ্য রাজনীতিতেই শুভেন্দু অধিকারী দু হাজার ছাব্বিশেই হিন্দু ভোট একজোট করার আহ্বানে এবার রীতিমতো যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদেরকে ক্ষতিপূরণের দাবি এবং আশ্বাস দিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি সরাসরি আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। হাজার হাজার মানুষের কিন্তু একেবারে রীতিমতো ভিড়, আর সেই ভিড় দেখেই রাজ্য রাজনীতিতেই ছাব্বিশের নির্বাচনে কতটা প্রভাব পড়ে মুর্শিদাবাদে সেটা এখন দেখার বিষয় রয়েছে। দর্শক বন্ধুগণ, আপনি যদি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার সরাসরি শুভেন্দু অধিকারী ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়ে ফের শাসক দলকে হুঁশিয়ারি দিলেন। এই মুহূর্তে।